বিয়ের পর খুব একটা ডিফারেন্স বুঝতে পারিনি, অনেক ভালোবাসা পাচ্ছি। দুজনে একে অপরের পরিপূরক এবং সংসারের ক্ষেত্রেও তাই।
একে অপরের পাশে বন্ধুর মতন ঢাল হয়েছিলাম, কাজেই আমাদের নিজেদের আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের ভালোবাসাও প্রত্যেক দিন গ্রো করে গেছে।
Riyan is my little king, ও ছোট্ট রাজা, ওর নামের মধ্যেই সেটা আছে। তো আগামী দিনে আমার মনে হয় যে রাজা রানীর মধ্যে যে প্রিন্স, আর ও সেই সম্পর্কের রাজত্বটা নিজের মতন করে এগিয়ে নিয়ে যেতে পারবে।
দীর্ঘ বন্ধুত্ব ভালোবাসার পর গত এপ্রিল মাসে গাঁটছড়া বেঁধেছেন রাতুল এবং রূপাঞ্জনা। নতুন কাজ, নতুন সংসার, এক কথায় জীবনের নতুন অধ্যায় নিয়ে অকপট এই সেলিব্রিটি জুটি। কি বললেন শুনে নিন।
নতুন যেমনভাবে কাটে, খুব ভাইব্রেন্ট, এনার্জেটিক আর ভীষণ ভালোবাসার মধ্যে।
ভীষণ ভালো লাগছে। আমরা কাশ্মীর থেকে খুব রিসেন্টলি ফিরেছি। কাশ্মীরকে কেন হেভেন অন আর্থ বা প্যারাডাইস বলা হয় সেটা আমরা গিয়ে অনুভব করলাম অ্যাজ আ ফ্যামিলি, এবং ওখান থেকে ফিরে এসে আমাদের কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের ট্রেলারও রিলিজ করলো কোইন্সিডেন্টলি। খুব সুন্দর একটা সময় যাচ্ছে। এবং এই ছবি নিয়ে যদি বলি, এই ছবি ট্রেলার মানুষকে অফকোর্স এই ছবিটা দেখতে যাওয়ার দিকে একবার না একবার তো ভাবাবেই। কাজেই we are very hopeful যে এই ছবিটা মানুষের ভালো লাগবে।
জীবন প্রত্যেক দিনই জীবন বদলায় নিজের মতন করে। বিয়ের পর খুব একটা ডিফারেন্স বুঝতে পারিনি, হ্যাঁ, কিন্তু অনেক ভালোবাসা পাচ্ছি, আরও বেশি বেশি করে ভালোবাসা পাচ্ছি, আর বুঝতে পারছি কোন মানুষগুলো আমাদের সত্যি ভালোবাসে। এটাই আমাদের কাছে জীবন বদল।
একদমই বিয়ের পর আমার মনে হয় ভালোবাসা আরও বাড়ে, আরও কংক্রিট হয়। একটা ভালোবাসার সম্পর্ককে স্বীকৃতি দেওয়ার মধ্যে যে আনন্দ এবং স্যাটিসফ্যাকশন রয়েছে সেটা আমরা দুজনেই ফিল করেছি, একসঙ্গে ফিল করছি, তার মধ্যেই বাঁচছি, তার মধ্যেই আছি।
আমরা তো ভীষণভাবে বন্ধুর মতন একে অপরের সাথে এভরিথিং আন্ডার the sun কথা বলি, শেয়ার করি। আমাদের ব্লুজগুলো আমরা একে অপরের সাথে ডিসকাস করি, আমাদের ওয়াউজগুলো ডিসকাস করি। সুতরাং ব্লুজ অ্যান্ড ওয়াউজের মধ্যে দিয়ে একটা খুব সুন্দর একটা জীবনযাত্রা, একটা জীবনযাপন হয়। সেই জীবনযাপনের মধ্যে সব কিছুই মনে হয় যে খুব আলাদা, নতুন। আর তখন আলাদা করে একটা যেটা আসে, that is called a positive, very positive vibe. ওই ভাইবটাকে আমরা এখন অনেক দিন নিয়ে যেতে চাইছি এবং আমাদের সাথে যারা জড়িত আছে সবাইকে একসাথে নিয়ে।
ওরমভাবে দেখলে অফকোর্স দায়িত্ব বেড়ে যায়। দায়িত্ব তো যে কোনো সম্পর্কের দুজনেরই দায়িত্ব থাকে, সে সম্পর্কটাকে সম্মানের সাথে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাওয়া। এর বাইরে যে দায়িত্বগুলো আছে সেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি রয়েছে, তো কাজে সেইগুলো আমরা হ্যান্ডেল করতে সক্ষম।
দায়িত্ব নিতে অভ্যস্ত হয়েছি আমরা আমাদের ছেলেবেলার গাইডেন্সে, বাবা মাদের গাইডেন্সে।
একদমই তাই।
আমাদেরকে যেভাবে মানুষ করেছেন তাতে আমাদের খুব দায়িত্বশীল, <laughs> দায়িত্ববান মানুষই করেছেন সবাই। তো কাজেই সেইটা আমরা তাদের শিক্ষা, তাদের আমাদের তাদের দেখানো পথে আমরা চলার চেষ্টা করছি। যে এই পথটা মনে হয় যে আমাদের এই জেনারেশনে দাঁড়িয়ে ব্যালেন্স করা দরকার, সেভাবেই আমরা আমাদের নিজেদের সংসারটাকে ব্যালেন্স করছি। আমার মনে হয় যে যতটা এফর্টলেস রাখা যায় সম্পর্ক এবং সংসারের ক্ষেত্রে, ততই বেশি ঝামেলা কম হয়। এফর্টলেস মানে সব কিছু অটোমেশনে থাকা, সব কিছু ওইটার পেছনে একটা বড় খাটনি থাকে যে অটোমেশনে নিয়ে আসা, চালনা করাটার, আর সেটার ব্রেন চাইল্ড দুজনকেই আমার মনে হয় হতে হয়। দুজনে একে অপরের পরিপূরক এবং সংসারের ক্ষেত্রেও তাই, দুজনে দুজনের কাজকে সম্মান করা, সম্মান জানানো এবং উভয়ের সব সুখ দুঃখে পাশে থাকা। আর বেশি করে একে অপরকে বোঝা যায় যখন সামাজিকভাবে বিয়ে হয়ে যাওয়ার পর বেশিভাবে বোঝা যায় যে কতটুকু আরও এগিয়ে গিয়ে করতে হবে। মানে little effort can make a lot of difference.
আমরা আমাদের সম্পর্ক এমন একটা সময়ের মধ্যে দিয়ে গেছে যেটা সবার জন্যই কঠিন ছিল, কারণ প্যান্ডেমিক ছিল। প্যান্ডেমিক আমাদের সবাইকে কম বেশি রিয়ালিটির সঙ্গে, রূঢ় বাস্তবের সামনে দাঁড় করিয়ে দিয়েছিল। আমাদের কাজ বন্ধ হয়ে গেছিলো, স্পেশালি আমাদের কর্মক্ষেত্রে। তাই আমরা যে সময়ের মধ্যে দিয়ে গেছি, যে আপস অ্যান্ড ডাউনসটা একসঙ্গে দেখেছি, সেটা আমাদের মানুষ হিসেবে যেমন হেল্প করেছে, এবং যেহেতু আমরা একে অপরের পাশে বন্ধুর মতন ঢাল হয়েছিলাম, কাজেই আমাদের নিজেদের আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের ভালোবাসাও প্রত্যেক দিন গ্রো করে গেছে। এর এরপরেই আস্তে আস্তে আমরা ডিসাইড করি যে এই সম্পর্ককে স্বীকৃতি দিয়ে আমরা বিয়ে করব, যেটা আমার নেওয়া one of the best decisions in my in my life. So it's it's a very happy feeling. আমরা ভীষণ ভালো আছি।
হ্যাঁ, আমরা ওয়ার্স্ট ডেজ দেখেছি, আমরা গুড ডেজ দেখেছি, তাই জন্য সাড়ে ছ বছর কেটে গেল। ওয়ার্স্ট আর গুড দুটোই ব্যালেন্স করে, তার মধ্যে কোভিডও চলে এসেছে। আমাদের ফ্রিল্যান্সারদের জীবন, সুতরাং কাজ কতটুকু করব কতটুকু করব না, প্যান্ডেমিকের সময় তো হেল্প বলতে একে অপরেরই সব থেকে বড় হেল্প। সুতরাং সেই সময় সংসারটাকেও আমাদেরকে দেখতে হবে, আমাদের গুরুজনদেরও যারা, তারা যাতে ঠিক থাকে, আমাদের পোষ্যরা যাতে ঠিক থাকে, এটা সব কিছু ব্যালেন্স রাইট করে নিয়ে কাজে যাওয়া, সেটাকে নিজেকে তৈরি করা। ওই সময়টা তৈরি করছিলাম আমরা, আর তাতে আমাদের খুব যেটা হেল্প করেছে ওই সময়টা আমাদের একে অপরের শিক্ষার এক্সচেঞ্জেসগুলো, যেটা আমাদের ছবির মাধ্যমে হোক বা আমাদের যেই ধরনের কাজ আমরা দেখতে পছন্দ করি সেটাকে আরও শান দেওয়া, উন্নত করা। So it was all that journey which was creative also. সুতরাং একটা খারাপ সময়ের দুটো দিক থাকে, খারাপ দিক, ভালো দিক। আমরা ভালো দিকটা নেওয়ার চেষ্টা করেছি, আমরা নিজেদেরকে সমৃদ্ধ করেছিলাম ওই সময়। আর আগামী দিনেও সেটা চেষ্টায় আছি যে প্রত্যেক দিন যেন আমরা নতুন কিছু শিখতে পারি, নতুন কিছু দেখতে পারি, আর নতুন কিছু বলার ক্ষমতা রাখতে পারি।
ওকে ছাড়া আমরা
অসম্পূর্ণ আমরা ভাবতে পারি।
ভীষণ ইনকমপ্লিট দুজনেই অ্যাজ হিউম্যান বিং। ও হলো আমাদের মনের এমন একটা জায়গায় বাস করে যেখানে খুশি হলেও ওকে প্রয়োজন পড়ে, দুঃখ পেলেও ওকে প্রয়োজন পড়ে। গতকাল আমার একটি পোষ্য, খুব প্রাণের পোষ্য আমার বাড়িতে এক্সপায়ার করে, এগারো বছর ছিল।
এগারো বছর ছিল বন্ধু ওর।
সবার আগে আমি রিয়ানকেই খুঁজেছিলাম to find solace, to console myself. So ততটাই ইম্পর্টেন্ট রিয়ান আমাদের জীবনে।
Riyan is my little king, ও ছোট্ট রাজা, ওর নামের মধ্যেই সেটা আছে। তো ও আগামী দিনে আমার মনে হয় যে রাজা রানীর মধ্যে যে প্রিন্স, আর ও সেই সম্পর্কের রাজত্বটা নিজের মতন করে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা জাস্ট ইনিশিয়েট করার চেষ্টা করছি উইথ গুড ভ্যালিউস। সেটা আগামী দিনে যেন ভালো মানুষের মতন মানুষ হতে পারে, সেটা আমি সবার কাছেই প্রার্থনা করব যে আমাদেরকে সেই জায়গাটা আপনার মন থেকে আশীর্বাদ করুন, ব্যাস এইটুকুই। আমার কাজের কাজকর্মের ক্ষেত্রে রিয়ানের কোনো ডিসিশন নেওয়ার জায়গা থাকে না। যখন পার্সোনাল জায়গাটায় চলে আসি, আমরা যখন আমাদের রোজকার জীবন জীবন যাপনের কথায় আসি, তখন অফকোর্স মানে he is boy of ten and ten years ten months old. এখন তার নিজস্ব অনেক কিছু, আমার আমরা যেই বয়সে ছিলাম দশ বছর দশ মাসে অনেক কিছু বুঝতাম না, আজকে পৃথিবী একদম সম্পূর্ণ পাল্টে গেছে। তো ওকে যতটা ওপেনলি আর অনেকটা মানে ওকে সঙ্গে নিয়ে যদি আমরা ডিসিশন নিতে পারি, কারণ ও ডিসিশনের সত্যি খুব ভ্যালিউ আছে, কারণ আজকের দিনের ও ছেলে, তো ওদের কাছে পুরো access to the world is very different, and the ওরা দেখার ধরনটাও একদম আলাদা, যেটা ও একটা নতুন ধরন আমাদেরকে দেখায়, which is called relevance. সেই রেলেভেন্সটা কোথাও আমাদেরকে, আমার ক্ষেত্রেও হয়তো খুব সাহায্য করে।
কখনো কখনো মাম্মা স্ট্রিক্ট হয়, কখনো কখনো ওর চ্যাম্পস স্ট্রিক্ট হয়।
মাম্মা চ্যাম্পস,
হ্যাঁ, চ্যাম্পস বলে ডাকে।
হ্যাঁ,
আমাদেরকে সেই ব্যালেন্সড পেরেন্টিংটা করতে হয়, কিন্তু ও আমাদের দুজনকে ছাড়াই থাকতে পারে না এবং আমরাও ওকে ছাড়া থাকতে পারি না।
দুজন দুজনকে চ্যাম্পস।
রাতুল রূপাঞ্জনার নতুন সংসারের খুঁটিনাটি শুনলেন আপনারা। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।